আমি একজন মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ হওয়ার সুবাদে বিভিন্ন জন, বিশেষ করে এই পেশায় নবাগতরা এবং যারা এই পেশায় যোগদান করতে ইচ্ছুক, এই ধরনের তরুণরা প্রায়ই আমার কাছে বা আমরা যারা দীর্ঘদিন যাবত এই পেশায় কর্মরত রয়েছি আমাদের কাছে এই পেশা সম্পর্কে জানতে চান। তা আমরা যথাসম্ভব চেষ্টা করি তাদের খুঁটিনাটি বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে থাকতে। এছাড়াও এই পেশার বাইরেও অনেকে এই পেশা সম্পর্কে অনেক কৌতূহল লালন করেন, এই পেশাটি আসলে কেমন, এই পেশার বিভিন্ন কর্মকাণ্ড দেখে, বিশেষ করে প্রেসক্রিপশন, ডাক্তারের ব্যবস্থাপত্র সার্ভে করা বা পর্যবেক্ষণ করার ব্যাপারে অনেকেই এই পেশার প্রতি এক ধরনের কিউরিসিটি লালন করে থাকেন। তো আজকে আমি একটা স্বল্প ছোট পরিসরের ভিডিওতে একটা পেশা সম্পর্কে বিশদ আলোচনা করা সম্ভব নয়, তবে আমি চেষ্টা করব খণ্ডাকারে এই পেশা নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমি যথাসম্ভব স্বল্প পরিসরে চেষ্টা করব এই পেশা সম্পর্কে কিছু বলার জন্য। তো প্রথমে যেহেতু একজন মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভটা কি সেটা একটু জানা উচিত বলে আমি মনে করি। দেখুন, মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ, যার বাংলা সমার্থক শব্দ হচ্ছে চিকিৎসা প্রতিনিধি। চিকিৎসা প্রতিনিধি সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে প্রতিনিধিত্ব কি, আসলে প্রতিনিধিত্ব বলতে কি বোঝায়। এটা আমি একটু সহজ করে বলি। প্রতিনিধিত্ব হচ্ছে বিশেষ কোনো ব্যক্তি, গোষ্ঠী অথবা কোনো পক্ষের পক্ষে নিযুক্ত উপযুক্ত ব্যক্তি অপর কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোনো পক্ষের কাছে প্রথম পক্ষের প্রয়োজনীয় তথ্যাবলী প্রেরণ করা এবং ওই পক্ষের প্রথম পক্ষের পক্ষে প্রতিনিধিত্ব করা দ্বিতীয় পক্ষের কাছে। অর্থাৎ সহজ বাংলায় বলতে গেলে দুতিয়ালি, দুই পক্ষের মধ্যে দুতিয়ালি করা, দুই পক্ষের মধ্যে সমন্বয় স্থাপন করা। এই ধরনের প্রতিনিধিত্ব রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, আন্তর্জাতিক অঙ্গনে হতে পারে, বিভিন্ন সম্প্রদায় ভিত্তিক হতে পারে এবং বিভিন্ন জাতিগোষ্ঠীতেও হতে হতে পারে দুই পক্ষের মধ্যে প্রতিনিধিত্ব। এবং যুদ্ধক্ষেত্রেও, প্রাচীনকালেও যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে এক পক্ষ অপর পক্ষের কাছে যে বার্তা প্রেরণ করত, বা যুদ্ধে আত্মসমর্পণের বার্তা কিংবা যুদ্ধবিরতির বার্তা, এ ধরনের বা বিভিন্ন চুক্তিনামার যে বার্তা প্রেরণ করত, সেই প্রেরণকারীকে দ্বিতীয় পক্ষ প্রতিনিধি হিসেবে গ্রহণ করত। এ হচ্ছে সহজে প্রতিনিধিত্ব। অর্থাৎ আমার পক্ষ থেকে কোনো লোক যদি আমি আপনার কাছে প্রেরণ করি, তিনি যদি আমার ব্যক্তিগত মতামত আপনার কাছে উপস্থাপন করেন, সেটাই হচ্ছে প্রতিনিধিত্ব, সহজভাবে বলতে গেলে। এখন চিকিৎসা প্রতিনিধিত্বটা প্রতিনিধিত্বটা আসলে কি? যে দেখুন, চিকিৎসা ব্যবস্থায় সাধারণত চিকিৎসা সরঞ্জামাদি যেমন ঔষধ, বিভিন্ন সার্জিক্যাল আইটেম সহ এক কথা চিকিৎসা কাজে ব্যবহৃত হয় এমন সকল পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানসমূহ নিজেদের পণ্য বাজারজাতকরণের জন্য, আমি আবারও বলছি, নিজেদের পণ্য বাজারজাতকরণের জন্য কিছু উদ্যমী জনবল নিয়োগ করে থাকেন, যারা এই সকল এই সকল পণ্য তাদের তাদের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে যাবেন এবং সেটা বাজারে প্রচার করে প্রসার ঘটিয়ে বিক্রয় করবেন বা বিক্রয় বন্দোবস্ত করবেন। ব্যাপারটা এমন। এ হচ্ছে একজন মেডিকেল প্রতিনিধি বা চিকিৎসা, একজন মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ বা চিকিৎসা প্রতিনিধির কর্তব্যের আমি একেবারে ক্ষুদ্রতম ধারণাটি দিতে দিয়েছি। দেখুন, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে বর্তমানভাবে বর্তমান বাজারে বা বর্তমান প্রেক্ষাপটে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, আদতে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের রূপ কিন্তু এমন নয়। একজন মেডিকেল মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ রূপ আদতে এমন ছিল না। সেটা সময়ের প্রেক্ষিতে, সময়ের প্রেক্ষাপটে পরিবর্তিত হতে হতে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যে একটা ভাবমূর্তি থাকা দরকার ছিল, যে সম্মানজনক ভাবমূর্তি, যে মর্যাদাপূর্ণ ভাবমূর্তি, সেটা একেবারে বিলোপ হতে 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 একেবারে সর্বশেষ পর্যায়ে চলে এসেছে। এখন এই বিষয়টা কেন ঘটলো? একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের ভাবমূর্তি এত মর্যাদাহানিকর কেন হয়ে গেল বা এত অসম্মানজনক কেন হয়ে গেল, সেটা অত্যন্ত বিশদ আলোচনার ব্যাপার, অনেক বড় আলোচনার ব্যাপার। সেই আলোচনায় আমাকে অনেক সময় নিয়ে কথা বলতে হবে, যেটা স্বল্প পরিসরে সম্ভব নয়। তবে আমি অতি সংক্ষেপে বলে শেষ করতে চাই। দেখুন, আমাদের ওষুধ শিল্পের কিন্তু একটা আবেগঘন ইতিহাস রয়েছে। যারা ধারণা রাখেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকার যখন গঠন করেন মুক্তিযুদ্ধ উত্তর সময় উনিশশো বাহাত্তর সনে, তখন আমাদের দেশে দেশীয় ওষুধ কোম্পানি বলতে দু চারটে কোম্পানি ছিল। বাকি যে কোম্পানিগুলি ছিল তাদের অধিকাংশই ছিল পশ্চিম পাকিস্তানি। এবং যুদ্ধ পরবর্তী সময়ে এরা যখন দেশ ছেড়ে চলে যায় তখন ওষুধের একটা মারাত্মক সংকট দেখা দেয়। তখন আমাদের এই বাংলাদেশের এই বাজারটা, সদ্য স্বাধীন বাংলাদেশের বাজারটা দখল করে রেখেছিল মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলি বা বহুজাতিক যে কোম্পানিগুলি। বহুজাতিক কোম্পানিগুলো কি আমরা সংক্ষেপে নাম জেনে থাকি। আমি অনেক অনেক আগেকার যুগের বয়োজ্যেষ্ঠদের কাছেও আমি শুনেছি, যারা হয়তো গ্রামে প্র্যাকটিস করেছেন বা এখনও প্র্যাকটিস করছেন, পঞ্চাশ ষাট বছর যাবৎ প্র্যাকটিস করছেন, আমরা তাদের কাছে কাছে শুনেছি একসময় ওষুধ কোম্পানি বলতে যাদেরকে জানা হতো, চেনা হতো, এদের মধ্যে সানোফি, রোস, অ্যাভেন্টিস, ফাইজার, পাইসন্স এই জাতীয় কোম্পানিগুলি দৌরাত্ম্য একসময় বাংলাদেশে ছিল। ওষুধ কোম্পানি বলতে, ফার্মাসিউটিক্যালস কোম্পানি বলতে এদেরকেই ধারণা করা হতো, বোঝা হতো। তো সেই সময়টাতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকার যখন ওষুধের ব্যাপক চাহিদা, পাকিস্তানি কোম্পানিগুলো চলে গেছে, কিন্তু এই যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলি যারা ছিল এদের ওষুধের প্রচুর দাম, ডলারের অঙ্কে এদের ওষুধের দাম নির্ণয় করে এরা বাজারে ওষুধ বিক্রি করত, যেটা তখনকার সময়ে বঙ্গবন্ধু সরকারের পক্ষে এবং সাধারণ জনগণের পক্ষে ওই ওষুধ কিনে খাওয়া খুব কঠিন ব্যাপার ছিল। বিশেষ করে অ্যান্টিবায়োটিক ওষুধ যেমন সিপালোস্পোরিন, ফ্লোরোকুইনিল কুইনোলন, ম্যাক্রোলাইড, পেনিসিলিন এই ইত্যাদি বিভিন্ন ধরনের ওষুধগুলি অত্যন্ত দামি ওষুধ হওয়া এবং ডলারের অঙ্কে টাকায় কনভার্ট করে যখন বিক্রি বিক্রি করা হতো তখন বাজারে সেটা কেনা অত্যন্ত ব্যয়সাপেক্ষ ছিল, যার জন্য সে সময় ওষুধ কেনাটা সরকারের পক্ষে, জনগণের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। এমন পরিস্থিতিতে বঙ্গবন্ধু সরকার এই সকল মাল্টি ন্যাশনাল কোম্পানিকে বাংলাদেশের বাজারে পরবর্তী অন্তত পাঁচ বছর নামমাত্র শুল্কে ব্যবসা করার সুবিধা দেওয়ার শর্তে বিনামূল্যে ওষুধের জন্য আহ্বান জানান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সে সময় এই সকল কোম্পানি ওষুধ দিতে অস্বীকৃতি জানায়। ফলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বাজারে ওষুধের জন্য আহ্বান জানান। তখনকার সময়ে পাকিস্তান এবং বাংলাদেশ বিরোধী অপশক্তি, একাত্তরে পরাজিত শক্তি গোলাম আজম সহ তাদের দোসররা আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন অপতৎ অপতৎপরতা চালিয়ে বাংলাদেশকে ওষুধ দিতে নিবৃত্ত করেন বহুজাতিক কোম্পানিগুলো গুলোকে।
ফলে তখন একটা ওষুধ নীতি, ওষুধ পরিকল্পনা প্রণীত হয় তখনকার সময় বঙ্গবন্ধু সরকার তখন সেই দুর্যোগকালে একটা পরিকল্পনা করেন যে বাংলাদেশের ওষুধ শিল্প সম্প্রসারণের উদ্যোগ নিয়ে, যেটা বাংলাদেশের মতো ক্ষুদ্র একটি ছোট সদ্য স্বাধীন ছোট রাষ্ট্রের জন্য আকাশ কুসুম কল্পনার মতো ছিল তখনকার সময়। যা হোক, পরিকল্পনাটি বঙ্গবন্ধু সরকার করে রেখেছিলেন। তারপর তো পঁচাত্তরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করা হয়। অনেক অনেক পরিকল্পনার মতো সেই পরিকল্পনাও ভেস্তে যায়। অনেক কাঠখড় পড়িয়ে উনিশশো বিরাশি সালে এসে বাংলাদেশ ওষুধ নীতি প্রণয়ন করে এবং ওষুধ অধিদপ্তর গঠন করে। সেই শুরু হয় বাংলাদেশে ওষুধ শিল্পের যাত্রা। প্রথমে দু চারটে কোম্পানি, তারপর অনেকগুলি কোম্পানি বাড়তে থাকে এবং দিনে দিনে বাংলাদেশের ওষুধ শিল্পের প্রসার ঘটতে থাকে। ওই সময়টাতে এসে, ঠিক আমি সেই সময়টার কথা বলছি, আশির দশকের কথা, তখন যারা ফার্মাসিউটিক্যালসে কাজ করেছেন, আমি অনেকের কাছেই শুনেছি, তখনকার ফার্মাসিউটিক্যালস যারা মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ যারা ছিলেন ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলি, তাদের মান মর্যাদা, তাদের সম্মান, তাদের গৌরব কতটা উজ্জ্বল ছিল সেটা যারা শুনেছেন, আমি অনেকের কাছে শুনেছি এবং ওইসব শুনেই আমি এই পেশা সম্পর্কে আগ্রহী হয়েছি এবং এই পেশায় আমি আত্মনিয়োগ করেছি। এখন তখন তারা কী ধরনের কাজ করতো আর এখন আমরা কী ধরনের কাজ করছি, এই দুই এই দুই ডিস্টেন্সের কারণে মাঝখানে যে লোকগুলি এসে আসে, কোয়ালিফাইড ছেলেরা আসে, নবাগত ছেলেরা আসে, এসে তারা এখানকার যে একটা চ্যালেঞ্জিং বলতে আমি চ্যালেঞ্জিংয়ের চ্যালেঞ্জিং এত এটাকে চ্যালেঞ্জ বলে না, সহজ হিসাব, সহজ কথায় চ্যালেঞ্জের চাইতে আরও বেশি ভয়ানক পরিস্থিতি বর্তমান ফার্মাসিউটিক্যালসে। যারা আমরা যারা কাজ করি, আমরা যারা সাফারার, আমরা সেটা বুঝি, আমরা জানি এখানকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে। এখন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ বেসিক্যালি কি, এবং আমাদের যারা আজ থেকে বিশ বছর আগে বা তারও আগে যারা একজন মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ হিসেবে যারা বাংলাদেশি হয়ে বহু বহুজাতিক কোম্পানিগুলোতে কাজ করেছেন, আমি তাদের কথা বলছি। দেখুন, এখানে মার্কেটিংয়ের জন্য দুই ধরনের লোক কাজ করতো তখন। একজন ছিল মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ, চিকিৎসা প্রতিনিধি, যিনি ডক্টরের কাছে গেছেন এবং ডক্টরের কাছে গিয়ে নিজ নিজ কোম্পানির পণ্যের গুণাবলী, পণ্যের দাম, পণ্যের সাইজ, কোয়ালিটি ইত্যাদি উপস্থাপন করেছেন এবং ডক্টরকে তিনি কনভিন্স করে, যে কোনোভাবে কনভিন্স করে ব্যবস্থাপত্রে তার ওষুধ লিখিয়েছেন।
এই হচ্ছে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের বেসিক যে কাজটা সেটা। এর বাইরে কোম্পানিগুলি বা উৎপাদনকারী সংস্থাগুলি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে বাড়তি কিছু কাজ দিতেন, যেমন মার্কেট অ্যানালাইসিস করা, মার্কেটের প্রোডাক্টের চাহিদা কেমন, বা কেমিস্ট শপে প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল আছে কি না, কেমিস্ট শপে প্রোডাক্টগুলি পাওয়া যাচ্ছে কি না, ডক্টর ব্যবস্থাপত্র প্রোডাক্ট লিখছেন সেটা কেমিস্ট শপে যাচ্ছে কি না, বা ব্যবস্থাপত্রের অপব্যবহার হচ্ছে কি না, ব্যবস্থাপত্রকে অসম্মান করা হচ্ছে কি না, এই ধরনের কিছু কাজ একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে দেওয়া হতো। তিনি সেই অনুযায়ী সামারি তৈরি করতেন, মার্কেট মনিটর করতেন এবং কোম্পানির কাছে উপস্থাপন করতেন। কোম্পানি একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভকে যথার্থ সম্মান দিয়ে একটা সম্মানজনক স্যালারি দিয়ে থাকতেন। ফলে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের যাপিত জীবন ছিল অত্যন্ত চমৎকার, অত্যন্ত গৌরবময়, মর্যাদাপূর্ণ। এই এইভাবে আমরা একজন মেডিকেল রিপ্রেজেন্ট্যাটিভ সম্পর্কে জানি এবং শুনেছি। অতঃপর এদের সম্পর্কে বর্তমানে আমাদের আমরা যারা কাজ করি, আমাদের পোশাক আশাক চালচলন দেখে অনেকেই আসলে এই পেশার প্রতি আকৃষ্ট হয়ে থাকেন এবং এই পেশা সম্পর্কে জানতে চান। ঠিক অনুরূপভাবে আমরাও এই পেশা সম্পর্কে যখন এইভাবে গুণগত একটা গুণগত মানসম্পন্ন একটা জীবন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা যখন লাইফ লাইফ লিড করছিল, তখনও আমরা এইভাবে আগ্রহ আগ্রহী হয়েছিলাম। তারপর কি হলো, এই পেশার মান এত নিচে নেমে গেল কেন? এই পেশায় আজকে এত ডিফিকাল্ট কেন? এখানে একটু আলোচনার ব্যাপার আছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। আমি যথাসম্ভব চেষ্টা করব পরবর্তী অন্য কোনো আলোচনায় আবার এই বিষয়গুলি নিয়ে আসার জন্য। দেখুন, ক্রমবর্ধমান হারে যখন বাংলাদেশে ওষুধ শিল্পগুলি ওষুধ শিল্পের সম্প্রসারণ হতে শুরু করে দিয়েছিল, একে একে ওষুধ কোম্পানি শুরু হতে সৃষ্টি করলো প্রয়োজনের তুলনায়। একটা সময় কিন্তু বহুজাতিক কোম্পানিগুলি পিছনে চলে গেল। লাস্ট সর্বশেষ সর্বশেষ যখন গ্লাসকোকে দেখেছি চলে যাচ্ছে, তখন সম্পত্তি একেবারে ফ্যাক্টরি সহ বিক্রি করে ওরা চলে গেছে এবং বাংলাদেশি শ্রমিকদের পাওনা আদায় করে আদায় করে পাওনা পরিশোধ করতে ওদের হিমশিম খেতে হয়েছে। তো এভাবে বহুজাতিক কোম্পানিগুলি চলে গেল, কিন্তু বাংলাদেশি কোম্পানিগুলি বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে, বাংলা টোটাল দেশের ওষুধ ওষুধ ওষুধের যে চাহিদা টোটাল একশো দুই পার্সেন্ট, বর্তমানে গত চব্বিশে জুন পর্যন্ত যে জরিপ ছিল সেখানে একশো দুই হান্ড্রেড টু পার্সেন্ট পর্যন্ত ওষুধের সক্ষমতা পূরণে সক্ষম বাংলাদেশি ওষুধ শিল্প। অর্থাৎ সম্পূর্ণ চাহিদা পূরণ করে দুই পার্সেন্ট উদ্বৃত্ত এবং বিশ্বের একশো ছয়টি দেশে বাংলাদেশ ওষুধের বাংলাদেশের ওষুধ রপ্তানি করা হয়। এখানে একটা আলোচ্য বিষয় দেখেন, আমাদের বিশ কোটি মানুষের একটা মার্কেট, বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, অর্থাৎ একটা টেরিটরি সাইজটা অনেক ছোট, কিন্তু হিসেবে ওষুধের যে বাজারটা, আমরা প্রত্যেকটা কোম্পানি যদি প্রতি বছর যদি দুই হাজার কোটি টাকা করে টার্গেট নেন প্রফিটের জন্য, সেখানে বাংলাদেশের বাজারের সাইজটা কতটুকু একটু ভাববার বিষয়। অর্থাৎ বর্তমান আমি যদি প্রফেশনালি অন্তত তিরিশটা কোম্পানিকে ধরি, অন্তত তিরিশটা কোম্পানি যারা প্রাণপণে মার্কেটে লড়াই করছে মার্কেট দখল, বাজার দখল করার জন্য, এবং তাই করছে। আমরা যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলির আমরা আমরা যে সৈনিকেরা আছি, আমরা যে ফিল্ড ফোর্স আছি, যেভাবে আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে দিন রাত, আমরাও যেভাবে কাজ করছি, সেটা আপনারা যদি অ্যানালাইসিস করেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই ওষুধ কোম্পানিগুলি কি অবস্থাটা করছে বাংলাদেশের এই ছোট্ট বাজারটাকে দখল করার জন্য। এখন আপনার আমার প্রশ্ন হচ্ছে, আমার দেশে ওষুধের চাহিদা মার্কেট কতটুকু, সাইজ কতটুকু, কিন্তু তার তুলনায় কোম্পানি কিন্তু অনেক বেশি, উৎপাদনকারী প্রতিষ্ঠান অনেক বেশি। আমি যদি সহজ করে একটা কথা বলি, আপনার একটি ফুটবল খেলার মাঠে একটি ফুটবল খেলার মাঠে এগারো দুগুণে বাইশ জনের বাইশ জন প্লেয়ারের মাঠ, সেখানে যদি একশো জন প্লেয়ার থাকে, কেউ কি বলটা খুঁজে পাবে? নিশ্চয়ই নয়। এই ঔষধ কোম্পানিগুলির এত সম্প্রসারণের কারণে, এত দ্রুত গতিতে বাড়ার কারণে, এত বেশি বেশি ওষুধ শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণে শুরু হয়ে গেছে একেবারে মার মুখী প্রতিযোগিতা, দুর্দন্ত প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ব্যাপক হারে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাহিদা দেখা দিয়েছে। পাশাপাশি দেশে শিক্ষার হার বেড়েছে, বেকার যুবক, শিক্ষিত বেকার যুবকের সংখ্যা বেড়েছে, চাকরি কোথাও নাই। পত্রিকার পাতা খুললেই একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি তিনি খুঁজে পান, ছুটে আসেন এখানে। এখানে আসার পরে প্রথম যখন জয়েন করেন, এসে দেখেন মারাত্মক চ্যালেঞ্জিং ব্যাপার। আমি বহু আমাদের বহু নবাগত সহকর্মীকে দেখেছি, এসে প্রথম দুই মাস, তিন মাস, পাঁচ মাস, সাত মাস পরে চাকরিটা ছেড়ে চলে গেছে, হতাশায় ভুগছেন।